পাখি, দিদুন এসব কি কথা বলছে? This can't be. Please at least তুমি তো আমাকে সত্যি কথাটা বলো।
অরণ্যবাবু, দিদুন যা বলছে সব সত্যি। হ্যাঁ, এটা সত্যি যে রাজ আপনার ভাই। রাজ আর আপনাদের দুজনেরই পিতৃপরিচয় এক। আপনাকে বিশ্বাস করতেই হবে যে রাজ আপনার ভাই।
ওয়েল পাখি, সেই জন্যে তুমি এতদিন ধরে রাজের বাড়িতে গিয়েছিলে? হ্যাঁ, what is it? Some kind of joke going on? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি ওকে কি করে বিশ্বাস করতে পারো পাখি? আর শুধু তুমিই না, আমি দেখছি দিদুন ওকে বিশ্বাস করছে। ওয়েল পাখি, আমি বিশ্বাস করি না। I don't believe in him. আরেকটা কথা পাখি, আমি ভেবেছিলাম যে এতদিন ধরে তুমি আমার থেকে কিছু একটা লুকোচ্ছ, সেটা নিশ্চয়ই কোনো একটা বড় কারণ হবে, বড় রিজন হবে। But I am sorry to tell you যে যদি এটা তোমার রিজন হয়, then this is utter nonsense. Okay পাখি, তুমি আমাকে সত্যি কথা বলো, এটাই কি তোমার অ্যাকচুয়াল রিজন, না আরও কিছু আছে যেটা তুমি আমার থেকে লুকোচ্ছ?
আসল কারণটা তো আমি আপনাকে বলতে পারছি না অরণ্যবাবু। আমি আপনাকে বলতে পারছি না যে আসল কারণ হলো আপনার মা।
প্লিজ পাখি কিছু বলো, এরকম চুপ করে থেকো না।
আমি কি করে এখন আপনাকে এটা বলবো অরণ্যবাবু? মা কোথায় সেটা তো শুধু রাজই জানে। অবশ্য এটাও সত্যি যে মাকে কেউ যদি রাজের হাত থেকে উদ্ধার করতে পারে, আমাদের কাছে ফিরিয়ে আনতে পারে, তাহলে একমাত্র সেটা আপনি। না, আমাকে অরণ্যবাবুকে সমস্ত সত্যিটা বলে দিতে হবে। আমার সত্যিটা বলে দেওয়া উচিত।
এক্সকিউজ মি, মিস্টার রাজের জ্ঞান এসেছে, উনি আপনাকে খুঁজছেন।
জাস্ট স্টপ পাখি, তুমি এখান থেকে কোথাও যাবে না। আমার রাজের সাথে অনেক বোঝাপড়া বাকি আছে, and he need to answer a lot of questions. Firstly তো আমি এটা জানতে চাই যে ও আমার ভাই হওয়ার মিথ্যে নাটকটা করছে কেন। I talk to him first.
না অরণ্যবাবু, আপনি যাবেন না, প্লিজ প্লিজ আমাকে যেতে দিন। আর আপনি যতই না মানুন, এটা সত্যি যে রাজ আপনার ভাই, আর একদিন না একদিন এটা আপনাকে মানতেই হবে।
কিন্তু এখন এখন আমার ওনার কাছে যাওয়াটা দরকার। প্লিজ আমাকে আটকাবেন না। আর হ্যাঁ, আপনাকে আমি একটা রিকোয়েস্ট করছি, প্লিজ আপনি রাজের সামনে যাবেন না এখন, প্লিজ।
কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। ভাই কাউকে কিছু না বলে কোথায় চলে গেল কে জানে। হ্যাঁ, ও ডিস্টার্ব আছে আমি মানছি, কাল রাত থেকে এখনো বাড়ি ফেরেনি এটা। কিন্তু দিদুনের হঠাৎ কি হলো? দিদুন এইভাবে কাউকে কিছু না বলে কেন বেরিয়ে যাচ্ছে? বারবার বারবার বেরিয়ে যাচ্ছে দিদুন, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। ইভেন আমাকেও কিছু জানাচ্ছে না। না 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 না, আমাকে দিদুনের সাথে কথা বলতে হবে। দিদুনের মধ্যে একটা অদ্ভুত চেঞ্জেস আমি লক্ষ্য করছি। হ্যাঁ, একটা কিছু লুকোচ্ছে দিদুন আমার কাছ থেকে। না না, আজকে আমি দিদুনকে সরাসরি প্রশ্ন করব, দিদুন কি লুকোচ্ছে আমার কাছ থেকে।
রাজ, ঠিক আছে, তুমি যখন চাও না আমি এইখানে থাকি, আমি আমি চলে যাইতেছি।
ভয় পেয়ে গেছিলে? হ্যাঁ, ভেবেছিলে আমি মরে যাব? ভেবেছিলে যে আমি মরে গেলে কি করে মায়ের খবর পাবে, তাই তো? আমি জানি পাখি, তুমি আমাকে খুব হেট করো, মন প্রাণ থেকে ঘৃণা করো।
কিন্তু ভাগ্যের পরিহাস দেখো, এই আমার জন্যই তোমাকে চোখের জল ফেলতে হলো, আমার জন্যই তোমাকে ঠাকুরের কাছে প্রার্থনা করতে হলো।
মা কোথায় রাজ?
এই দেখো কি আজে বাজে প্রশ্ন যে করো। আমি কিছুতেই বলবো না মা কোথায়, বলে দিলেই তো খেলা শেষ। রাজ যেই খেলায় মজা পেয়ে যায় না, সেই খেলা কিছুতেই বন্ধ করে না, সেই খেলা খেলতেই থাকে, খেলতেই থাকে, খেলতেই থাকে। পাখি, এত তাড়াতাড়ি কেউ তুরুপের তাস বার করে নাকি? হুম,
এখন আপনার তুরুপের তাস বের করার সময় চলে এসেছে রাজ।
তোমার এত কনফিডেন্স কোথা থেকে এলো পাখি? কারণটা কি জানতে পারি?
তার কারণ অরণ্যবাবু সব জেনে গেছে। অরণ্যবাবু এটা জেনে গেছে যে আপনি ওনার ভাই।
বোঝে না সে বোঝে না।